গল্পের নাম দত্তা, লেখক শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। মাস দুই হইল বনমালীর মৃত্যু হইয়াছে। তাহার কলিকাতার এত বড় বাড়িতে বিজয়া এখন একা। তাহার দেশের বিষয় সম্পত্তির দেখাশোনা রাসবিহারী করিতে রাসবিহারী করিতে লাগিলেন এবং সেই সূত্রে তাহার এক প্রকার অভিভাবক হইয়াও বসিলেন। কিন্তু নিজে থাকেন গ্রামে, সেই জন্য পুত্র বিলাসবিহারীর উপরেই বিজয়ার সমস্ত খবরদারি ভার পড়িল। সেই তার প্রকৃত অভিভাবক হইয়া উঠিল। তখন এই সময়টায় প্রতি ব্রাহ্ম পরিবারে সত্য, সুনীতি, সুরুচি এই শব্দগুলি বেশ বড় করিয়াই শিখানো হইত। কারণ বিদেশে পড়িতে আসিয়া হিন্দু যুবকেরা যখন পিতামাতার বিরুদ্ধে, দেবদেবীর বিরুদ্ধে, প্রতিষ্ঠিত সমাজের বিরুদ্ধে বিদ্রোহ করিয়া এই সমাজের বাঁধানো খাতায় নাম লিখাইয়া বসিত, তখন এই শব্দগুলাই চাড়া দিয়া তাহাদের কাঁচা মাথা ঘাড়ের উপর সোজা করিয়া রাখিত, ঝুঁকিয়া ভাঙিয়া পড়িত ভাঙিয়া পড়িতে দিত। তাহারা কহিত, যাহা সত্য বলিয়া বুঝিবে তাহাই করিবে, মায়ের অশ্রুজলই বলো আর বাপের দীর্ঘ নিঃশ্বাসই বলো, কিছুই দেখিবা শুনিবার প্রয়োজন নাই। ওসব দুর্বলতা সর্বপ্রযত্নে পরিহার করিবে, নচেত আলোকের সন্ধান পাইবে না। কথাগুলো বিজয়াও শিখিয়াছিল। আজ গ্রাম হইতে বিলাসবাবু বৃদ্ধ মাতাল জগদীশের মৃত্যু সংবাদ লইয়া আসিয়াছিলেন। বিজয়া সে পিতৃবন্ধু বটে, কিন্তু বিলাসবাবু যখনই বলিতে লাগিলেন কেমন করিয়া জগদীশ মদ খাইয়া মাতাল হইয়া ছাদের উপর হইতে পড়িয়া মরিয়াছে, তখন ব্রাহ্মধর্মের সুনীতি স্মরণ করিয়া বিজয়া এই দুর্ভাগা পিতৃসখার বিরুদ্ধে ঘৃণায় ওষ্ঠ কুঞ্চিত করিতে বিন্দুমাত্র সংকোচ বোধ করিল না। বিলাস বলিতে লাগিল, জগদীশ মুখুজ্জে আমার বাবারও ছেলেবেলার বন্ধু ছিলেন, কিন্তু তিনি তার মুখ পর্যন্ত দেখতেন না। টাকা ধার করতে দুবার এসেছিল, বাবার চাকর দিয়ে তাকে ফটকে বার করে বার করে দিয়েছিলেন। তিনি সর্বদা বলেন, এই সব দুর্নীতি পরায়ণ লোকগুলোকে প্রশ্রয় দিলে মঙ্গলময় ভগবানের শ্রীচরণে অপরাধ করা হয়। বিজয়া সায় দিয়া কহিল, অতি সত্য কথা। বিলাস উৎসাহিত হইয়া বক্তৃতার ভঙ্গিতে বলিতে লাগিল, বন্ধুই হোক আর যেই হোক, দুর্বলতা বশে কোনো মতেই ব্রাহ্ম সমাজের চরম আদর্শকে ক্ষুণ্ণ করা উচিত নয়। জগদীশের সমস্ত সম্পত্তি এখন ন্যায়ত আমাদের।
তার ছেলে পিতৃঋণ শোধ করতে পারে ভালো, না পারে আইন মতো আমাদের এই দণ্ডেই সমস্ত হাতে নেওয়া উচিত। বস্তুত ছেড়ে দেওয়ার আমাদের কোনো অধিকার নেই, কারণ এই টাকায় আমরা অনেক সৎকার্য করতে পারি। সমাজের কোনো ছেলেকে বিলাত পর্যন্ত পাঠাতে পারি, ধর্মপ্রচারে ব্যয় করতে পারি, কত কি করতে পারি। আর কেন তা না করব বলুন? তাছাড়া জগদীশবাবু কিংবা তার ছেলে আমাদের সমাজভুক্ত নয় যে তাকে দয়া করা আবশ্যক। আপনার সম্পত্তি সম্মতি পেলেই বাবা সমস্ত ঠিক করে ফেলবেন। আজ আমাকে আপনার কাছে এই জন্যেই তিনি পাঠিয়েছেন। বিজয়া মৃত পিতার শেষ কথাগুলি স্মরণ করিয়া ভাবিতে লাগিল, সহসা জবাব দিতে পারিল না। তাহাকে ইতস্তত করিতে দেখিয়া বিলাস সজোরে প্রবল কণ্ঠে বলিয়া উঠিল, না না, আপনাকে ইতস্তত করতে আমি কোনো মতেই দেব না। দ্বিধা, দুর্বলতা, পাপ, শুধু পাপ নয়, মহাপাপ। আমি মনে মনে সংকল্প করেছি তার বাড়িটায় আপনার মান করে যা কোথাও নেই, কোথাও হয়নি, আমি তাই করব। পাড়াগাঁয়ের মধ্যে ব্রাহ্ম মন্দির প্রতিষ্ঠা করেই দেশের হতভাগ্য মূর্খ লোকগুলোকে ধর্মশিক্ষা দেব। আপনি একবার ভেবে দেখুন দেখি, এদের মূর্খতার জ্বালাতেই বিরক্ত হয়ে আপনার স্বর্গীয় পিতৃদেব দেশ ছেড়েছিলেন কিনা। তার কন্যা হয়ে কি আপনার উচিত নয় এই নোবেল প্রতিশোধ নিয়ে তাদেরই এই চরম উপকার করা? বলুন, আপনি এ কথার উত্তর দিন। বিজয়া বিচলিত হইয়া উঠিল। বিলাস দীপ্তস্বরে বলিতে লাগিল, সমস্ত দেশের মধ্যে একটা কত বড় নাম, কত বড় সাড়া পড়ে যাবে ভেবে দেখুন দেখি। হিন্দুদের স্বীকার করতেই হবে, সে ভার আমার ওপর। যে ব্রাহ্ম সমাজে মানুষ আছে, হৃদয় আছে, স্বার্থত্যাগ আছে, যাকে তারা নির্যাতন করে দেশ থেকে বিদায় করে দিয়েছিল, সেই মহাত্মারই মহীয়সী কন্যা তাদেরই মঙ্গলের জন্য এই বিপুল স্বার্থত্যাগ করেছেন। সমস্ত ভারতবর্ষময় একটা কি বিরাট মরাল এফেক্ট হবে বলুন দেখি। বলিয়া বিলাস বাহিনী সম্মুখের টেবিলের উপর একটা প্রচণ্ড চাপড় মারিল। শুনিতে শুনিতে বিজয়া মুগ্ধ হইয়া গিয়াছিল। বাস্তবিকই এত বড় নামের লোভ সম্বরণ করা আঠারো বছরের মেয়ের পক্ষে সম্ভব নয়। তথাপি পিতার কথাগুলি স্মরণ করিয়া সে দ্বিধাভরে জিজ্ঞাসা করিল, তার ছেলের নাম শুনেছি নরেন্দ্র, এখন সে কোথায় আছে জানেন? জানি। হতভাগ্য পিতার মৃত্যুর পরে সে বাড়ি এসে এখন দেশেই আছে। আপনার সঙ্গে বোধহয় আলাপ আছে। তা আলাপ? আপনি আমাকে কি মনে করেন বলুন দেখি। বলিয়া বিজয়কে একবার অপ্রতিভ করিয়া দিয়া বিলাস একটুখানি হাসিয়া উঠিল। আমি তো ভাবতেই পারি না যে জগদীশ মুখুজ্জের ছেলের সঙ্গে আলাপ করছি। তবে সেদিন রাস্তায় হঠাৎ একটা পাগলের মতো নতুন লোক দেখে আশ্চর্য হয়েছিলাম। শুনলাম সেই নাকি নরেন। বিজয়া কৌতূহলী হইয়া উঠিল, পাগলের মতো? শুনেছি নাকি ডাক্তার? বিলাসবাবু ঘৃণায় সর্বাঙ্গ কুঞ্চিত করিয়া উঠিল।
এবং বলিল, ঠিক পাগলের মতো। ডাক্তার? আমি বিশ্বাস করিনি। মাথায় বড় বড় চুল, যেমন লম্বা তেমনি রোগা, বুকের প্রত্যেকটি পাঁজরটি বোধ করি দূর থেকেই গোনা যায়। এই তো চেহারা, তালপাতার সেপাই। ছ! বস্তুত চেহারা লইয়া গর্ব করিবার অধিকার বিলাসের ছিল, কারণ সে বেটে, মোটা এবং ভারী জোয়ান। তার বুকে পাঁজর বোমা মারিয়া নির্দেশ করা যাইত না। সে আরও কি বলিতে যাইতেছিল, বিজয়া বাধা দিয়া জিজ্ঞাসা করিল, আচ্ছা বিলাসবাবু, জগদীশবাবুর বাড়িটা যদি আমরা সত্যিই দখল করে নিই, গ্রামের মধ্যে কি একটা বিশ্রী গোলমাল উঠবে না? বিলাস জোর করিয়া বলিয়া উঠিল, একেবারেই না। আপনি পাঁচ সাতখানা গ্রামের মধ্যে এমন একজনও পাবেন না যার ওই মাতালটার উপর বিন্দু মাত্র সহানুভূতি ছিল। আহা বলে এমন কোনো লোক ওই অঞ্চলে নেই। একটু হাসিয়া বলিল, তাও যদি নাও তো আমি বেঁচে থাকা পর্যন্ত। সে চিন্তা আপনার মনে আনা উচিত নয়, কিন্তু আমি বলি অন্তত কিছুদিনের জন্য আপনার একবার দেশে যাওয়া কিন্তু উচিত। বিজয় আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল, কেন? আমরা কখনোই তো সেখানে যাইনি। বিলাস জোর দিয়ে বলল, সেই জন্যই তো বলছি আপনার যাওয়া উচিত, আপনার যাওয়া চাই। প্রজাদের একবার তাদের মহারানীকে দেখতে দিন। আমার তো নিশ্চয়ই মনে হয় এই সৌভাগ্য থেকে তারা বঞ্চিত, তাদের বঞ্চিত করা অপরাধ। লজ্জায় বিজয়ের মুখ আরক্ত হইয়া উঠিল। সে আনত মুখে কি একটা বলিবার উপক্রম করিতেই বিলাস বাধা দিয়া বলিয়া উঠিল, ইতস্তত করবার এতে কিচ্ছু নেই। একবার ভেবে দেখুন দেখি কত কাজ সেখানে আপনার করবার আছে। এ কথা আজ আপনার মুখের উপরেই আমি বলতে পারি যে আপনার বাবা সমস্ত দেশের মালিক হয়েও যে কতকগুলি খ্যাপা কুকুরের ভয়ে আর কখনো গ্রামে ফিরে গেলেন না, সে কি ভালো কাজ করেছিলেন? এই কি আমাদের ব্রাহ্ম সমাজের আদর্শ? এই যে কোনো সমাজেরই আদর্শ নয়, তাদের আর ভুল কি? বিজয়া ক্ষণকাল চুপ করিয়া থাকিয়া বলিল, কিন্তু বাবার মুখে শুনেছি আমাদের দেশের বাড়ি তো বাস করবার উপযুক্ত নয়। বিলাস বলিল, আপনি হুকুম দিন, একবার বলুন সেখানে যাবেন, আমি দশ দিনের মধ্যে তাকে বাসের উপযুক্ত করে দেব। আমার উপর নির্ভর করুন, যাতে সে বাড়ি আপনার মর্যাদা সম্পূর্ণ বহন করতে পারে। আমি প্রাণপণে তার বন্দোবস্ত করে দেব। দেখুন, একটা কথা আমরা বোর্ডিং থেকে বারবার মনে হয়, আপনাকে শুধু সামনে রেখে আমি যে কি করে তুলতে পারি তার বোধ করি সীমা পরিসীমা নেই। বিজয়াকে সম্মত করাইয়া বিলাস প্রস্থান করিলে সে সেইখানে চুপ করিয়া বসিয়া রহিল। যাহা তাহার দেশ, সেখানে সে জন্মাবধি কখনো যায় নাই বটে, কিন্তু মাঝে মাঝে পিতার মুখে তাহার কত বর্ণনাই তো সে শুনিয়াছে। দেশের গল্প করিতে করিতে তাহার উৎসাহ আনন্দ ধরিত না, কিন্তু তখন সে সকল কাহিনী তাহার কিছুমাত্র মনোযোগ আকর্ষণ করিতে পারিত না। যেমন শুনিত তেমনি ভুলিয়াও যাইত। কিন্তু আজ কোথা হইতে অকস্মাৎ ফিরিয়া আসিয়া সেই সব বিস্মৃত বিবরণ একেবারে আকার ধরিয়া তাহার চোখের উপর দেখা দিল। তাহার মনে হইতে লাগিল, তাহাদের গ্রামের বাড়ি কলিকাতার ওই অট্টালিকার মতো বৃহৎ ও জমকালো নয় বটে, কিন্তু সেই তো তাহার সাত পুরুষের বাস্তুভিটা।
সেখানেই তো পিতামহ পিতামহী, প্রপিতামহ প্রপিতামহী, তাহাদের বাপ মা, এমন কত পুরুষের সুখ দুঃখে উৎসবে ব্যসনে যদি দিন কাটিয়া থাকে, তবে তাহারই বা কাটিবে না কেন? গলির সম্মুখে হাজরাদের দোতলা বাড়ির আড়ালে সূর্য অদৃশ্য হইল, এই লইয়া পিতার সঙ্গে তাহার কতদিন কত কথা হইয়া গিয়াছে। তাহার মনে পড়িল, কত সন্ধ্যায় তিনি ওই ইজি চেয়ারটার উপর বসিয়া দীর্ঘশ্বাস ফেলিয়া বলিয়াছিলেন, বিজয়া, আমার দেশের বাড়িতে কখনো এ দুঃখ পাইনি। সেখানে কোনো হাজরার তেতলা ছাদই আমার শেষ সূর্যাস্তটুকুকে এমনি করে কোনোদিন আড়াল করে দাঁড়ায়নি। তুই তো জানিস নে মা, কিন্তু আমার যে চোখ দুটি এই বুকের ভেতর থেকে উঁকি মেরে চেয়ে আছে, তার স্পষ্ট দেখতে পাচ্ছে আমাদের ফুলবাগানের ধারের ছোট্ট নদীটি এতক্ষণে সোনার জলে টলটল করে উঠছে, আর তার পরপারে বাঁশবনের আড়াল থেকে সূর্যি ঠাকুর এখনও যাই যাই করেও গ্রামের মায়া কাটিয়ে যেতে পারেননি। ওই তোমার গলির মোড়ে দেখতে পাচ্ছিস দিনের কাজ শেষ করে ঘর পানে মানুষের স্রোত বয়ে যাচ্ছে, কিন্তু এই দশ বারো হাত জমিটুকু ছেড়ে তাদের সঙ্গে যাবার তো আর একটিও পথ নেই। এমনি করে এই সন্ধেবেলা সেখানেও উল্টো স্রোত ঘর পানে বয়ে যেতে দেখেছি, কিন্তু তার প্রত্যেকটি গরু বাছুরটির গোয়াল ঘরের পরিচয় পর্যন্ত জানতাম মা। বলিয়া অকস্মাৎ একটা অতি গভীর শ্বাস হৃদয় হৃদয়ের ভিতরিতে মোচন করিয়া নীরব হইয়া থাকিতেন। যে গ্রাম একদিন তিনি ত্যাগ করিয়া আসিয়াছিলেন, এত সুখ সুখ ঐশ্বর্যের মধ্যেও যে তাহারই জন্য তাহার ভিতরটা কাঁদিয়া কাঁদিতে থাকিত, ইহা যখন তখন বিজয়া টের পাইত, তখন সে চুপ করিয়া থাকা ছাড়া আর কিছুই করিতে পারিত না। তথাপি একটা দিনের জন্য সে ইহার কারণ চিন্তা করিয়া দেখে নাই। কিন্তু আজ বিলাসবাবু সেই দিকে তার দৃষ্টি আকর্ষণ করিয়া চলিয়া গেলে পরলোকগত পিতৃদেবের কথাগুলি স্মরণ করিতে করিতে তাহার প্রচ্ছন্ন বেদনা হেতু অকস্মাৎ এক মুহূর্তে তাহার মনের মধ্যে উদ্ভাসিত হইয়া উঠিলে। কলিকাতার এই বিপুল জনারণ্যের মধ্যেও তিনি যে কিরূপ একাকী দিন যাপন করিয়া গেছেন, আজ তাহা সে চোখের উপর দেখিতে পাইয়া একেবারে ভয় পাইয়া গেল। এবং আশ্চর্য এই যে, যে গ্রাম, যে ভিটার সহিত তাহার জন্মাবধি পরিচয় নাই, তাহাই আজ তাহাকে দুর্নিবার শক্তিতে টানিতে লাগিল। বহুকাল পরিত্যক্ত জমিদার বাটি বিলাসের তত্ত্বাবধানে তত্ত্বাবধানে মেরামত হইতে লাগিল। কলিকাতা হইতে অদৃষ্টপূর্ব বিচিত্র আসবাব সকল গরুর গাড়ি বোঝাই হইয়া নিত্য আসিতে লাগিল। জমিদারের একমাত্র কন্যা দেশে বাস করিতে আসিবেন, এই সংবাদ প্রচারিত হইবা মাত্র শুধু কেবল কৃষ্ণপুরের নয়, রাধাপুর, বজ্রপুর, দিঘরা প্রভৃতি আশপাশে পাঁচ সাতটা গ্রামের মধ্যে হইচই পড়িয়া গেল। এমনই তো ঘরের পাশে জমিদারের বাস চিরদিনই লোকের অপ্রিয়, তাহাতে জমিদারের না থাকাটাই প্রজাদের অভ্যাস হইয়া গিয়াছে। সুতরাং নতুন করিয়া তাহার বাস করিবার বাসনাটা সকলের কাছেই একটা অন্যায় উৎপাতের মতো প্রতিভাত হইল। ম্যানেজার রাসবিহারীর প্রবল শাসনে তাহাদের দুঃখের অভাব ছিল না।
আবার জমিদার কন্যার প্রত্যাবর্তনের শুভ উপলক্ষে সে যে কোন নূতন উপদ্রবের সৃষ্টি করিবে, তাহা হাটে মাঠে ঘাটে সর্বত্রই এক অশুভ আলোচনার বিষয় হইয়া উঠিল। পরলোকগত বৃদ্ধ জমিদার বনমালী যতদিন জীবিত ছিলেন, তখন দুঃখের মধ্যেও এই সুখটুকু ছিল যে কোনো গতিকে কলিকাতায় গিয়ে একবার তাহার কাছে পড়িতে পারিলে কাহাকে নিষ্ফল হইয়া ফিরিতে হইত না। কিন্তু জমিদার কন্যার বয়স অল্প, মাথা গরম। রাসবিহারীর পুত্রের সঙ্গে বিবাহের জনশ্রুতিও গ্রামে অপ্রচারিত ছিল না। তিনি মেমসাহেব ম্লেচ্ছ, সুতরাং অদূর ভবিষ্যতে রাসবিহারীর দৌরাত্ম্য কল্পনা করিয়া তাহার মনে কিছুমাত্র সুখ রহিল না। কাহারও মনে কিছুমাত্র সুখ রহিল না, পৈতাধারী ব্রাহ্মণেরও না, পৈতাহীন শূদ্রেরও না। এমনি ভয়ে ভাবনায় বর্ষাটা গেল। শরতের প্রারম্ভেই এক মধুর প্রভাতে মস্ত দুই ওয়েলার বাহিত ফোঁটা খোলা ফিটনে চড়িয়া তরুণী জমিদার কন্যা শত নরনারীর সভয় কৌতূহল দৃষ্টির মাঝখান দিয়া হুগলি স্টেশন হইতে পিতৃপিতামহের পুরাতন আবাসস্থলে আসিয়া উপস্থিত হইলেন।